মা, মা, এই আমগুলো দিয়ে আমার জন্য কিছু একটা বানিয়ে দাও না।
কয় দেখি, কি আম?
এই তো, এই আমগুলো দেখো কি সুন্দর লাল লাল।
ঠিক আছে, চলো কিছু একটা বানিয়েই দিই তাহলে। এই পাকা আম দিয়ে কী যে বানাবো ভেবেই পাচ্ছিলাম না। তারপর মনে পড়লো ফ্রিজেতে একটু টক দই আছে, তাহলে লস্যিই বানিয়ে দিই। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর ছুরির সাহায্যে আমগুলোকে পিস পিস করে কেটে নিলাম। তারপর আমগুলোকে পেস্ট করার জন্য একটি মিক্সার জারে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিয়েছিলাম টক দই আর চিনি। আর পাকা আম যেহেতু মিষ্টি থাকে, তার জন্যই আমি অল্প করে চিনি ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে ওতে বিট লবণও অ্যাড করতে পারেন। আর বাবু যেহেতু খাবে, আমি বিট লবণটা অ্যাড করিনি। তারই মধ্যে আমার পেস্টটা রেডি হয়ে গেল। তারপর একটি পাত্রে নিয়ে নিয়েছিলাম কিছুটা বরফ আর ওই পেস্ট, আর তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি। তারপর বাবুকে গিয়ে দিয়ে দিলাম। বাবু তো খুব খুশি। বাবু, তোমার পছন্দ হয়েছে?
মা, আমার খুব পছন্দ হয়েছে, খুব টেস্টি হয়েছে কিন্তু।